নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর আমি দময়ন্তী, আর Damayanti Unique Kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমি আবারও আমি আমার রান্নাঘরে চলে এসেছি। অনেক দিনের পরে আমি এসেছি, কারণ আমার ছোট বেবি আছে, তার জন্য আমি আসতে পারিনি, আপনাদের রান্না দেখাতে পারিনি। তো আমি একটা Recipe নিয়ে এসেছি, আপনাদের খুবই পছন্দের খাবার আজকের বৃষ্টির দিন। তো চলুন দেখে নিই আমি কি Recipe বানাবো। তো বেগুন আমি নিয়ে নিয়েছি, আর পাতলা পাতলা করে আমি বেগুনটা কেটে নেব। তো বেগুনটার ভেতরে দেখেছেন কত সুন্দর সাদা, কত সুন্দর কালার একটু।
लग जा गले के प्यार ये हसीन रात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात
তো এরমভাবে আমি সব কটা কেটে নিলাম, আর কত সুন্দর করে কেটেছি দেখুন। তো আমি একটা থালা নিয়ে নেব আর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
हो ना हो। लग जा गले से से हमको मिली आज घड़ियाँ नसीब से, हमको मिली है आज घड़ियाँ नसीब से, जी भर के देख लिए हमको करीब से, फिर आपने ये बात मुलाकात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात हो ना हो।
এবার আমি নিয়ে নেব বেসন। আমি চার থেকে পাঁচ চামচ বেসন নিয়ে নিলাম, হাফ চামচ আমি লবণ নিয়ে নিলাম, আর হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প জল দেব পরিমাণ মতন, বেশি জল একসাথে দেব না। তো অনেকক্ষণ ধরে বেসনটাকে মিক্স করতে হবে। তো অন্তত দশ মিনিট ধরে বেসনটাকে আমি মিক্স করেছি। এবার আমি পরিমাণ মতন তেল নিয়ে নেব।
लग जा गले
তো আমি পরিমাণ মতন তেল নিয়ে নিলাম, আর বেসনের মধ্যে আমি বেগুনটা দিয়ে দিলাম।
लग जा गले के प्यार ये हसीन रात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात हो ना हो।
এবার আমি ভালো করে বেসনটা লাগিয়ে নেব বেগুনটাকে। তো বেগুনটা বেগুনটার মধ্যে বেসনটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমার তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এবারে আমি বেগুনটা দিয়ে দিলাম।
लग जा गले से से हमको मिली आज घड़ियाँ नसीब से, हमको मिली है आज घड़ियाँ नसीब से, जी भर के देख लिए हमको करीब से, फिर आपने ये बात मुलाकात हो ना हो, शायद फिर से जन्म में मुलाकात
তো এক সাইড মোটামুটি হয়ে গেছে, আমি এবারে উল্টে দেব। দেখেছেন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুবই ভালো লাগবে, টেস্টি। তো বিকেলে জল খাবারের জন্য তো খুবই ভালো। তো বেগুনিটা হয়ে গেছে, আমি একটা প্লেটে করে নিয়ে নেব। তা প্লেটে করে নিয়ে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে বেসনের মধ্যে দিয়ে দিলাম, ওটাও আমি ফ্রাই করে নেব। তো বিকেলে জলখাবারে মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগবে, আর বিশেষ করে বৃষ্টির সময় তো খুবই ভালো লাগবে বন্ধুরা।
हो ना हो, लग जा गले फिर से
তো আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আর প্লিজ প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এবারে বেগুনিটা হয়ে গেছে, আর লঙ্কা কাঁচা লঙ্কাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে করে নিয়ে নিলাম।
हमको मिली आज घड़ियाँ नसीब से, हमको मिली आज घड़ियाँ नसीब से,
তো আমার সব বেগুনি ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে করে নিয়ে নিলাম। তো বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি দুটো লঙ্কা বলেছিলাম, কিন্তু আমি চারটে লঙ্কা ভেজেছি। তো দেখুন কত সুন্দর লাগছে, কত ভালো লাগছে। আর আপনারা বানিয়ে খাবেন, আপনাদের খুবই ভালো লাগবে।
जी भर के देख लिए हमको
আর প্লিজ প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটিটাকে বাজাতে ভুলবেন না।
करीब से।
Thank you.